আমরা সোমবার দিন নিরামিষ খাই, আর এইখানেই হয়ে গেল বড় একটা কেলেঙ্কারি।
এইখানে এইটা কিনে দেবে তো? এটা?
আচ্ছা কিনে দেবো। দেখ তোর জন্য একটু আইসক্রিম নিয়ে এসেছি, খাবি? কি সুন্দর দেখ আইসক্রিমটা, খাবি? নতুন পিৎজা রেডি। কি হলো বাবা? ওরে বাবা,
খুলে দেখছিস তুই, দেখে দেখে খাচ্ছিস।
এই কখন থেকে ডাকছি তোদেরকে? হ্যাঁ ওঠো ওঠো। তোর মানে? আমি দেখতে চাই বড় হলে তুমি কিভাবে কাজে এরকম হেল্প করো। ছোটবেলা থেকে অভ্যাস করাচ্ছি, বড় হয়ে যদি না করাও। এমন অনেক দিদির মায়েরা আমার ব্লগ দেখছে, আমি জানি। দিদিদের দিয়ে এরকম কাজ করিয়েছে, অভ্যাস করিয়েছে, কিন্তু দিদিরা এখন কাজ করে না। দিদিরা দাদারা, হ্যাঁ আমি জানি। আমি দেখতে চাই মেহু কি করে, আমি দেখতে চাই সেই দিদি আর ওই দাদাগুলোর এই বনু কি করে। আজকে অভিকে দিয়ে কাজ করাচ্ছি। অভিকে বলেছি আজকে তুমি আমার এই কাজগুলো করে দাও। আজকে অভিকে একটা সুন্দর এক কাপ চা করে খাওয়াবো। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে সোমবার, আর সোমবারে অভি পুজো দেয়। তো প্রত্যেক সোমবারে অভি এই পুজোটা দিয়ে আমার একটা বড় উপকার করে। অভি নিজে পুজো করতে খুব ভালোবাসে এই সোমবারের দিনটাই। আর এই যে মেহু তো থাকবেই, হ্যাঁ মেহু তো সব কাজে, বাবা মার সব কাজে মেহু এগিয়ে আসে। মেহু তো আমাদের গুড গার্ল, তাই না? চলো দেখি কতগুলো ফুল ফুটেছে। এই দেখো অনেক ফুল ফুটেছে। চলো তো দুপুরবেলায় আমি পুজো দেবো না, আজকে অভি দিয়ে দিচ্ছে পুজোটা। তো সোমবারের দিনটা অভি দুপুরবেলায় পুজোটা দেয়। আরও অনেক গাছ লাগানোর ইচ্ছে থাকলেও নার্সারিতে যেতে চাই, যেতে পাই না, কারণ যে টাইমটাই যাবো ভাবি বিকেলের দিকে অভি একেবারেই নার্সারিতে নিয়ে যেতে চায় না। কিন্তু যখন যাবো ওই টাইমটা মেহুর যেহেতু ঘুমানোর টাইম, ওই কারণে যেতে পারি না, আর আমার যাওয়াই হচ্ছে না। এই যে পুজো করতে বসেছে দুজন। এর আগের সপ্তাহেও দেখেছো মেহু এরকম পাশে বসে থাকে। আর ভোতাতাতকে পাউডার মাখানোর দিন আজকে, মেহুর ভাষাতে এটা, ঠিক আছে?
এই মা পাটা মাখাবে।
হ্যাঁ মেহু ভীষণ পছন্দ করে ওই জিনিসটা দেখতে।
এইটা বলতেছে, এইটা ছুঁবো।
আচ্ছা ঠিক আছে, ওটা ভোতাতাত, ওটা শম্ভু। যাও ফোনটা নিয়ে এসো, তুমি যাও বাবার, যাও ফোনটা নিয়ে এসো, বাবাকে দাও। তো পারবি তুই? দাঁড়া, না দাঁড়া দাঁড়া, ধরিস না ধরিস না। কি? আরে কোম্পানি ফোন করেছে, দেখো কোম্পানি থেকে ফোন করেছে, গান বাজছে, ও সেটা নিয়ে দৌড় মারলো। কি করেছিস? হায় ভগবান, কি করেছে মুখটা, ছি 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 ছি। দেখ কি করেছিস, দেখ কি করেছিস এটা।
কি করবো আমি এবার? ভুল হয়েছে? হ্যাঁ, আর করবে না তো?
না,
লাগিয়েছিস তুই, কি করেছিস বাবান?
এখানে গিয়েছিলাম, এখানে গেছি, এখানে গেছি, এখানে গেছি।
তুই আবার বলছিস এখানে লাগিয়েছি? হ্যাঁ, তুমি রং করেছো মা, কিন্তু তুমি মুখে চোখে কেন লাগিয়েছো বাবান? দেখেছো আমাকে আবার কায়দা করে দেখাচ্ছে, এই দেখো, এই দেখো, চোখে মুখে। খুব দুষ্টু করছো তুমি।
মা দিতে না, মা দিতে না।
হ্যাঁ, মা তো রংটা দিয়েছে, কিন্তু সেটা তো তোমাকে খাতায় রং করতে বলেছিল মা। দেখি আর করবে, আর করবে, মনে থাকবে? মুখে রং লাগাবে না তো? ঠিক আছে। দেখ তোর জন্য একটু আইসক্রিম নিয়ে এসেছি, খাবি? কি সুন্দর দেখ আইসক্রিমটা, খাবি? এই এই, এটা কি কি হলো বাবা? আমুলের টক দই। হ্যাঁ?
এই যে মেহুর জন্য এত কষ্ট করে রান্নাগুলো করি, ও হালকা একটু খালি চেখে দেখে, তবুও আমি ওর জন্য নতুন নতুন রেসিপি ট্রাই করি। আর এই যে ছোট্ট থাকতে একটু একটু করে ওকে নিজে হাতে খেতে দিই, ওকে খাওয়াতে শেখাই, এই কারণেই কিন্তু ও খাবারগুলোর সাথে একটু একটু করে পরিচিত হচ্ছে। এই সুজির চিলাটা ওকে মাঝে মধ্যেই দিই, সুজির মধ্যে একটু টক দই আর জল দিয়েছি, আর তার সাথে পছন্দ মতো ভেজিটেবলস।
আমি রান্না করে নিই, তারপরে দেখো, ঠিক আছে? একটু আগে টক দই খেতে চাইছিলে না, এইটার মধ্যে সেই টক দইটা দিয়েছি যাতে তুমি খাও এবার। একটুখানি কি এটা রান্না করে নিই, তারপরে তুমি দেখো। আজকে মেহু এটার কি নাম দিয়েছে জানো? মেহু এটার কি নাম দিয়েছো তুমি? বলছে মা নতুন পিৎজা বানাবে না, নতুন পিৎজা। মা নমক, ও মা সন্ধ্যা দিয়ে এসছো? আরে বাবালে, নতুন পিৎজা রেডি, যাও। কাটা কাণ্ড, কি নিয়ে এসছো তুমি? তুমি আমার পেছনে কখন এসে দাঁড়িয়ে আছো বুঝতে পারিনি তো। কি নিয়ে এসেছো? কি নিয়ে এসেছো এটা? মানে আজকে যা হলো সেটা মানে এর আগে কোনোদিন হয়নি, আমি এরকম কখনো করিনি। ও মেহুকে দেবো? আচ্ছা এসো এসো। রাখো, আমি মেহুর জন্য আজকে দেখালাম যে কি বানিয়েছিলাম সকালবেলায়, এই সকালবেলা বলছি সন্ধ্যাবেলায়। ও মা চাটনি, দেখো তোমার প্রিয় জিনিস। সোমবারের দিন নিরামিষ খাই, আর এইখানেই হয়ে গেল বড় একটা কেলেঙ্কারি।
আমি আজকে মেহুর খাবারের মধ্যে পেঁয়াজ দিয়ে ফেলেছি। হঠাৎ করে আমার ওকে যখন খাবারটা দিয়েছি তখনও মনে পড়েনি, যখন আমি আমাদেরটা করছিলাম তখন আমার হঠাৎ করে খেয়াল এসেছে যে আজকে তো সোমবার, আর আমি অলরেডি তখন আমার সব কমপ্লিট। এখন সেগুলো তাড়াতাড়ি করে মুছে ধুয়ে এগুলো বাদবাকিগুলো ফ্রিজে রেখে দিলাম যে কালকে খাওয়া যাবে। আর এই যে অভি এখন সেই কারণে সন্ধ্যাবেলায় নিয়ে এসেছে কি দেখো,
ওর হাতে সসটা ফেটে যাবে।
বাবা বাবা ফেটে যাবে, দাঁড়া। এখানে নিয়ে এসেছে এইগুলো নিরামিষ সব, ঠিক আছে। সিঙ্গারা, এটা কি গো? ভেজিটেবল চপ, ওই একই দোকানের তো।
ওটা
ব্যাস এখানে নিরামিষের সব কিছু পাওয়া যায় আমাদের এখানে। ব্যাস এইগুলো সব নিয়ে এসেছে। এটা মিহুও খাবে। আর এই চাটনিটা যা করে না, দারুণ লাগে খেতে।
তুমি অতটা একবারে কাটলে কেন?
কেন কি হবে, আমি এই বাটিতে ঢেলে দিচ্ছি তো। চিৎকার করতে বলেছি মেহু, বলেছি না চিৎকার করবে না, যেটা লাগবে আমায় বলবে আমি তোমায় দেবো, কিন্তু চিৎকার করবে না, একদম চিৎকার না, কিচ্ছু হয়নি। আর একটু নেবে? অল্প না, এটাই বেশি।
অল্প দেয়নি।
দেখেছো সব ফেলছে সারা ঘর, আমি পরিষ্কার করে করে সারাদিন আমার এই করে করে পারি না।
এই তুই ঘরে চল।
তুই যা ঘরে যা, মুড়ি মাখবো চলো।
না না।
ওই ঘরে এসি চলছে, ওই ঘরে ঠান্ডা আছে, বাইরে গরম, বৃষ্টির মতো বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এদিকে গরম কিছুতেই কমছে না। আর খাবি তো না, ওটা নিয়ে যত ঢং।
এইটা বাবা, এইটা মা। মেয়ে কোথায়?
কই মেহু কই?
দেখাচ্ছি মেয়েকে। এটা কি?
এটা কি বলো তো?
এইখানে এইটা কিনে দেবে তো? এটা?
আচ্ছা কিনে দেবো।
এই বাবা কিনে দেবে, এটা কিনে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে কিনে দেবো। তুমি এখন কালার করো, তুমি যদি মাম্মামের কথা শোনো, কাউ কাউ করে নাও ঠিক মতো, তাহলেই তোমাকে খেলনা কিনে দেবো পরে আবার।
ওকে, হ্যাঁ।
ঠিক আছে? Good girl. কোথায় যাচ্ছ?
বাবা চলে চলে এসেছে।
কোথায় এসছে? কি বলছে জানো? বলছে দৌড়ে দৌড়ে চলে এলো।
তাহলে কিভাবে আসতে হতো?
তুমি বললে না হামাগুড়ি দিয়ে যাবো, দৌড়ে দৌড়ে আসবো, ও তো সেটা শুনেছে।
তোমার অনেক বড় বিস্কিট।
এই
আরেকটা জিনিস আছে,
কি নিয়ে এসেছে?
নাও,
কি গো ওটা?
মেহুর টাকা। মেহুর নাকি টাকা নেই।
এই এই এ কি দেখি বাবা, কি দিয়েছে ওটা? যা, কোথায় যাচ্ছিস? এদিকে আয়। কি হলো বাবা? ওরে বাবা, সে কি কথা, নিজে ফেলে দিয়ে নিজেই নম করছে, ব্যাপার কি?
কি এটা?
ও তুমি বলেছো না ওটা টাকা?
কিছু আনবে না আমার জন্য।
তোমার জন্য কিছু আনবো না?
টাকা আনবে না, না
টাকা আনবো না, তাহলে কি আনবো?
কি টাকা নেবে না, বলছে জিনিস নিয়ে আসবে।
বলছে টাকা আনবে না, চকলেট নিয়ে আসবে।
ও বাহ, গুড গার্ল, গুড গার্ল, আমার মেহু তো গুড গার্ল। দেখেছো টাকাটা প্রথমে ফেলে দিয়েছে, বুঝতে পারেনি ও।
হুম।
এবার টাকা যে লোক মানে নম করতে হয় ও সেটা তুমি মনে হয় বলেছো, ওই কারণে এসে নম করলো, নম করলো।
দেখে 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 আমাদের পড়ে গেল।
হ্যাঁ আমি বুঝতে পারিনি না, দৌড়ে আসলো কি করে হঠাৎ করে।
টাকা নিয়ে একটা কেন আমাকে?
হ্যাঁ,
টাকা নিয়ে একটা কেন আমাকে?
আর আনবে না বাবা, আর বুঝতে পারেনি।
বুঝতে পারিনি আমি। আমি এই টাকাতে চকলেট কিনে আসবো তোমার জন্য, ঠিক আছে?
টাকা নিয়ে আসবে না, ঠিক আছে? মেহুর জন্য চকলেট নিয়ে আসবে, মনে থাকবে? এই তো গুড, এই তো বাবা কিছু কি সুন্দর শিখে গেছে বিছানা করা। এই এই তুমি তো এখানে শোবে, চলে এসো। এই তো এবার ঘুমিয়ে পড়ো, এবার দেখি কেমন ঘুমোতে পারো। ঘুমিয়ে পড়ো। মেহু ঘুমিয়ে গেছে, বুঝলে তো সবাই? Good night. Mehu ঘুমিয়ে গেছে। কি গো তোমরা খেতে যাবে না? হ্যাঁ
হ্যাঁ যাবো বাবা, চল খেয়ে আসি, চল।
আমাদের ঘড়ি আজকে সেই 3:45 থেকে 3:45 বেজে আছে।
দে।
আবার ভোরবেলায় সঠিক টাইম দেবে। এদের এখন খাওয়ার সময়ে খেলা শুরু হয়েছে। এবার খেতে যাই বাবা, চলো তিনজনে একসাথে, তিনজনে একসাথে খেতে যাবো, চলো একসাথে বসে খাবো টেবিলে, চলো
ওটা না, ওটা না, ওটা না, ওটা না, চল।
চলো চলো চলো, তুমি না গেলেও যাবে না, চলো।
আমি খাবো না, আমি
হ্যাঁ তুমি খাবে? চলো।
চল, খিদে পাই।
না।
আমিও তো সেটাই ভাবছিলাম।
আস্তে আস্তে।
বাবা আসতে শোনাই। এই এই কখন থেকে ডাকছি তোদেরকে? হ্যাঁ এই এই তুমি চলো, ওঠো ওঠো ওঠো।
এইটা আমার।
তোর মানে
বলো তুমি এটাই করো।
কি বলছে?
বলছে এটা আমার, তোমার না। এই
সব কি অবস্থা না।
চলো।
মারছে, মারছে আমাকে, এই মারছে আমাকে।
চলো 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 চলো,
যখন তখন দিকে যা,
চল, এটা টাকা।
তুলে পড়ে যাস।
কে আগে যেতে পারে?
না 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 না,
কে আগে যেতে পারে? কে আগে যেতে পারে? কে আগে যেতে পারে? কে আগে বাবাকে ধরতে পারে? কে আগে বাবাকে ধরতে পারে? দেখি।
নামলাম।
কানা মাছি ভো ভো, যাকে পাবে তাকে ছো। কানা মাছি ভো ভো, যাকে পাবে তাকে ছো।
এই তুই চোখ খুলে দেখছিস, তুই তুই দেখে দেখে হাঁটছিস।
সব দেখছে, ওই দেখো এরকম করে দেখছে। কানা মাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। বাবা কান কি বলে, নাক নাক দেখেছো কখন থেকে বলছি চোখের ওপর একটা পট্টি বাঁধতে হয়, সেটাকে বলছি নাক কান, কত কিছু বলে ফেললাম। ছিল কানামাছি সাজাবো, বুঝেছিস তো? হ্যাঁ? এইবার বাবাকে ঘুরিয়ে দেব। ঘোরো। দেখেছিস বাবা কিরকম চট্টামি করছে? ওঠো ওঠো ওঠো, বাবাকে ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে বাবা, ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে বাবাকে, ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে বাবাকে।
দাঁড়া, মেহুকে বল। হাউ মাউ কাউ
এই দে, এই দে, এই দে, ঘুরিয়ে দিলাম। 1 2 3 স্টার্ট। কানামাছি ভো যাকে পাবি তাকে।
how মাউ কাউ। পড়ে যাবি, পড়ে যাবে, তোমার পড়ে যাবে কিন্তু।
আস্তে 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 আস্তে। বাবা চিল্লিয়েই গেল সারাক্ষণ।
আর না, আমার কি দেখবি নে, আমার কি দেখবি? আর তুই উল্টে পাল্টে পড়ে যাবি এটা দিয়ে।
এই তুই করবি মানে?
আমার কানামাটি বাবা তাকিয়ে
দেখে নিল।
তুমি করো, আর তুমি করো।
ও দেখে নিয়েছিল মা ওখানে খুলে খুলে দেখছো তুমি। কানামাছি বাবা, কানামাছি বাবা, দেখো দেখে নিচ্ছে, দেখেছো?
চুট্টামি করছিস তুই।
কানামাছি বাবা, যাকে দেখেছো, দেখেছো? চলো এবার এবার শোনো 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 শোনো, এবার আমরা গিয়ে বাঘার গল্প বলবো তো, বাঘা আর হচ্ছে হরিণের গল্প আবার কালকে খেলবো। শোনো দেখি দেখি দেখি, এবার এবার দেখবে মেহু আমাকে গুড নাইট কিসি করবে, দেখবে? এই দেখো চোখে মুখে কপালে কিসি করবে, দেখো। 1 2,
ওটা আজকে বাবাকে করবে, ওটা আজকে মায়ের জন্য নো।
দেখি দেখি, এই এই ও অমনি না, অমনি আমার থেরাপি অ্যাপ্লাই হয়ে গেল।
মাকে না বাবাকে।
আমি বলেছিলাম আজকে বাবাকে করবে।
হ্যালো হ্যালো,
আমি একটু বলছি, নাকটা একটু কামড় দিয়ে হবে না?
হুম হুম, অমনি না খুব জানি তো, তখন বলবে দেখো দেখো কি করছে।
নাকটা কামড়ানো হবে না?
হ্যাঁ কেন এখন কেন
ওই মুখের ওই গন্ধ, মুখের ওই গন্ধটা কোনো পারফিউম ফেল।
এম করে এম করে। হ্যাঁ সে তো আমি জানি, আমি তো সেই ছোট্টবেলা থেকে মেহুর মুখ, পা, হাত এইগুলোর গন্ধ, মানে বাচ্চাদের এখানে আলাদা গন্ধ, সুগন্ধ, perfume fail.
Good night বাবা।
Good night Mehu, good night Mehu.
Good night, good night. চলো গুড নাইট, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো।
মশারিটা।
আরও একটা দিন তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আর চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন একটা দিনে নতুন ব্লগের সাথে। আবার হ্যাঁ, কালকে তো বুধবার, কালকের দিনটা দেখা হচ্ছে না, আবার দেখা হচ্ছে নেক্সট ডে। চলো টাটা, গুড নাইট, সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.